ঘুম চোখ খুলে দরজা খুলেই যখন এরকম একটা মেঘলা আকাশ দেখি না, তখন আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। জানি না আমার সঙ্গে কতজন সহমত হবেন, অথবা কেউ হয়তো সহমত হবেন না, কিন্তু এই রকম আকাশ দেখলে আমার যেন কাজের এনার্জি আরও অনেকটা বেড়ে যায়। আর তার মধ্যে আজকে হচ্ছে রবিবার। রবিবার মানেই একটা ভালো করে গুছিয়ে লাঞ্চ, আর সেটার ব্যবস্থায় চলে এসেছি। রবিবার বলে আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, সেই জন্য সোজা রান্নাঘরে। আজকে বানাবো প্রথমেই ভালো করে কয়েকটা বেগুন ভাজা, সঙ্গে আরও কিছু কিছু মেনু আছে, সেগুলো একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। বেগুনটা প্রথমে ভাজতে দিয়ে দিলাম, আর তার সঙ্গে চটপট জলখাবারের ব্যবস্থা করে নিলাম। জলখাবারের ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, কারণ তুলতে ভুলে গেছিলাম। রবিবার খাওয়া মানেই সবসময় যে মাংস ভাত খেতে হবে বা খুব স্পেশাল জিনিস খেতে হবে সেরকম নয়, কিন্তু আমার কাছে কিন্তু এই খাবারগুলো সমান স্পেশাল। খাওয়া মানে সত্যি বলতে যেটা খেয়ে পেটের শান্তি আর মনের শান্তি, সেটাই তো একটা ছুটির দিনে সবচেয়ে বেশি দরকার। এখানে যে আলু ভাজাটা ভাজছি এটা আমার এক দাদার কাছ থেকে শেখা। তার বাড়িতে নেমন্তন্ন গিয়ে প্রথমবার খাই এই জিরে, শুকনো লঙ্কা আর লাস্টে পোস্ত ছড়িয়ে আলু ভাজাটা এখন আমাদেরও ফেভারিট। আলু ভাজা বেগুন ভাজা যখন হলো তখন মুগের ডাল তো একটু হতেই হয়। মুগের ডালটা তাই চটপট বানিয়ে নিলাম হিং, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর ঘি ফোড়ন দিয়ে। মুগের ডাল কিন্তু আমরা খাই একটু ঘন ঘন আর একটু হালকা মিষ্টি স্বাদের। আপনারা কেমন খান? এরপরে কিন্তু আজকের সবথেকে স্পেশাল মেনু, যেটা হলো চিংড়ি মাছের বাটা। চিংড়ি মাছটা নানা রকমভাবে আমি বেটে থাকি, আজকে তার মধ্যে একটু অন্যরকম। বললাম না দেরি হয়ে গেছিল, সেই জন্য সত্যি কথা বলতে রসুন ছাড়াবারও সময় নেই, তাই এই বাটাটায় কিছুটা ইউজ করলাম রসুন বাটাই, সঙ্গে পেঁয়াজ কুচি আর লাস্টে অ্যাড করব বেশ আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখে তারপর মিহি করে পেস্ট করে নেওয়া পাকা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাই একদম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই পুরো মিক্সটাকে ঠান্ডা করে নিয়ে নিয়ে নেব একটা মিক্সিং বোলের মধ্যে, আর তারপর ঠান্ডা হয়ে গেলে করে নেব মোটামুটি মিহি একটা পেস্ট। ব্যাস, আমার চিংড়ি মাছ বাটা একদম রেডি। না, মেনু কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। ডাল, বেগুন ভাজা, আলু ভাজা হলো, এবার দরকার অমলেট। সেই জন্য চটপট লাস্টে বানিয়ে নিলাম কয়েকটা অমলেট।
কিছু বানালাম মশালা অমলেট, আর তার সঙ্গে কিয়ান খাবে একদম প্লেন অমলেট। ব্যাস, আর কি চাই? গরম ভাত রেডি, সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের বাটা, এটা হলেই তো অর্ধেক খাওয়া হয়েই যায়। কিয়ানের জন্য কটা পাঁপড় ভাজা, ডিম ভাজাটা সবার জন্যই, আর তার সঙ্গে বেশ ঘন করে মুগের ডাল। আর একটা জিনিসও আছে কিন্তু, এটা হলো শুধু পটল দিয়ে পোস্ত। ব্যাস, চটপট থালা সাজিয়ে নিয়ে আমরা বসে গেলাম লাঞ্চে। আজকে লাঞ্চে এত কিছু খাবার দাবার থাকলেও সেন্টার অফ অ্যাট্রাকশনটা কিন্তু ওই গোল বস্তুটার ওপরেই। এই গোল বস্তুটা যেদিন পাতে থাকবে, সত্যি বলতে এত না রাঁধলেও চলে। নেহাত রবিবার বলে কথা, একটু সাজিয়ে গুছিয়ে খেতে তো দিতেই হয়।